যাচ্ছি বারাসাতের ঠাকুরগুলো দেখতে। দেখতে যাবো কিনা দোনো মনো আছে। রোস্ট একদম বাজে ঠাকুর দেখা। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো and সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে হলো 19 তারিখ, এখন বাজে 12টা, প্রায় বাজতেই চললো 12টা। তো আমরা রেডি হয়েছি, এখন যাচ্ছি বারাসাতের ঠাকুরগুলো দেখতে। প্রত্যেক বছর কালী পুজোর দিন সকালবেলায় বেরোই ঠাকুরগুলো দেখার জন্য, আর বারাসাতটা মেনলি সকালবেলাতেই কমপ্লিট করে নিই। কিন্তু এই বছর আগের দিন যাচ্ছি, তার কারণ কালকে মানে 20 তারিখ মাম্পির বার্থডে, তো বাড়িতেই থাকা হবে, সেদিনের জন্য আর বেরোনো হবে না। তাই আজকে গিয়েই দেখে আসি ঠাকুরগুলো। জানি না কতটা কি উদ্বোধন হয়েছে, কতটা কি খুলেছে, বাট আর বেশি ঠাকুর আমরা দেখতেও পারি না, সত্যি কথা বলতে এত গরম লাগে, পারি না বারবার। তো যে কটা ঠাকুর দেখবো, ইচ্ছা আছে বড় বড় কয়েকটা ঠাকুর দেখারই, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আপাতত আমি তো রেডি হয়ে গেছি, আদুও রেডি হয়ে গেছে, রেডি হয়ে ও চলে গেছে নিচে। এবার শুভ রেডি হবে, দেন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। তো আজকে এটা আমার আউটফিট, দুটোই মিন্ত্রা থেকে। এটা তো একটা কোয়ার সেট আছে, বাট আমি ওই টপটা দিয়ে পরিনি, আলাদা টপ দিয়ে পেয়ার করেছি। I think লিপস্টিকটা আমার শেডের সাথে একটু ডার্ক লাগছে, সামহাও যাচ্ছে না কালারটা, বুঝতে পারছি না। দেখি একটু রেডিশ টোন দিয়ে দিই লিপস্টিকের মধ্যে। বাকি রেডি, মুখে এমন কিচ্ছু মাখিনি, জাস্ট ডট অ্যান্ড কির ওই সানস্ক্রিন যেটা আছে, টিন্টেড সানস্ক্রিন, ওটা মেখেছি। ওটা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে আলাদা কোনো মেকআপ করার দরকার পড়ে না। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু এত লেট হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই জন্য আগে খেয়ে নেব। শোলে কিচেনে এসছি, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আমরা এখন শোলে কিচেনে এসছি, এখানে দেওয়ালের মধ্যে সব শোলে দিয়ে রাখা।
আচ্ছা, একটা আছে যেখানে
হ্যাঁ, মানকচু বাটা। তো আমরা নিয়েছি হচ্ছে মহিষাসুর থালি, আমি নিয়েছি। তার মধ্যে আছে ভাত, কচু বাটা, শাক ভাজা, আলু ভাজা, ডাল, কোপ্তা, চাটনি, রসমালাই। এই বাবা,
অ্যাপেল জুসটা কি সুন্দর!
অ্যাপেল রেড কোথায় হয়?
অ্যাপেলের ভিতরটা
ভেতরটা কি রেড হয় নাকি? অ্যাপেলের ওপরটা রেড হয়।
হ্যাঁ।
সাথে আছে মাটন। বাবা, আলু দেওয়া মাটন।
হ্যাঁ,
পাবদার ঝোল একদম মানে ঘরোয়া একদম।
আলু কাঁচকলা।
গাড়িতে আছে।
খেয়ে দিয়ে তো বেরালাম আমরা, এখন বলতে পারছি না যে আমরা ঠাকুর দেখতে যাবো কিনা, দোনো মনো আছে, সবার এনার্জি ডাউন, মানে খাওয়ার পরে আরোই এনার্জি নেই। তো দেখা যাক কি হয়। তো প্রথমে আমরা আসলাম, এখানে এখনো কাজ হচ্ছে, সন্ধানী। লাইটগুলো তো জ্বালিয়ে দিতে পারে, তাহলে দেখতে পারি। বাবা, তাহলে এখন ঢুকতে পারবো না। যাক, প্যান্ডেলটা তো দেখে নিলাম।
কি অদ্ভুত।
একটা ঘুরছে আর একটা ঘুরছে না। কি এখানে কি আগুন ফাগুন জ্বলবে নাকি কিছু একটা হবে?
হ্যাঁ, হোম ঠোম হবে।
রবীন্দ্রনাথ, এখানে সব তো মনীষীরা আছে। বাহ, এখানটা বেশ অন্যরকম করেছে এই দুটো জায়গা দেখো।
হুম। ও কি মেলার দিকে গেল?
আর খুব সুন্দর ইউনিক ইউনিক দেখ।
দেখ এগুলো, দেখ, এটাও দেখ কত সুন্দর।
হ্যাঁ, এই ওটা, এই প্রত্যেকটাই খুব সুন্দর।
খুব অন্যরকম। এটা দেখেছিস?
অন্যরকম বেশ কাঠের।
এটা হ্যাঁ, এটাও সুন্দর রে।
বাহ, এটা হাতের কাজটা করা সুন্দর,
এটার সাথে কি কানের দুল আছে? কাজটা খুব সুন্দর। হ্যাঁ রে, এটার সাথে কি কানের দুল আছে?
ওটার সাথে তো কানের দুল বোর্ড এখন।
এটা কি?
খুব সুন্দর।
এটা সুন্দর লাগছে? হ্যাঁ, বেশ নতুন নতুন।
এই যে এগুলো চুলে বাঁধার, এগুলো হচ্ছে চুলের সাথে বাঁধার, দেখ বোহো টাইপের।
এটা বেশি ভালো লাগছে এটা বেশি জাগরা লাগছে আমার একটু।
খুব সুন্দর কালেকশন গুলো, ইউনিক কেএনসি রেজিমেন্টে। এই দেখ চুলের গার্ডারের এই যে এইগুলো দেখ, চুলের চুলের,
আমি এইগুলো বলেছিলাম। হ্যাঁ, এটাও ভালো। এগুলো কি চুলের কি করে এগুলো?
আর এরকম পনি করলে এরকম সাইড দিয়ে ঝোলে ওই ব্যাপারটা।
ও
এই বছরের বারাসাতের ঠাকুর দেখাটা আমার রোস্ট একদম বাজে ঠাকুর দেখা। এত বছর ধরে বারাসাতে গেছি, এইরকম বাজেভাবে ঠাকুর আমি কখনো দেখিনি। আর এই জন্য শুভর সাথে আমার একটু ঝগড়াও লেগে গেছিলো, কারণ খাওয়া দাওয়ার পরে সবারই ল্যাদ চলে এসেছিলো, কেউ ঠাকুর দেখতেই চাইছিল না। কোনো মতে একটা দেখেছি, ওই আর একটা তো বন্ধই ছিল। তো এখন আমরা বেরোচ্ছি, একটু কিছু খাবার দাবার আনতে যাচ্ছি। কালকে মাম্পির বার্থডে আছে, তো 12টার সময় কেকও কাটা হবে, তো সেই জন্য এখন একটু বেরোচ্ছি, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আজকে আমাদের বাড়িতেই হাউস পার্টি হবে, তার জন্য কিছু খাবার দাবার কেনাকাটি করতে যাচ্ছি।
শুভ আর আমি বেরোচ্ছি, আদুকে রেখে দিয়েছি ঘরের মধ্যে। আদুকে ওর মামিয়ার কাছে রেখে দিয়েছি, ওর মামিয়া ওকে দেখুক, আর কিছুক্ষণের মধ্যেই মেধাবীও চলে আসবে। খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে। কটা হয়েছে?
আমাদের তিনজনের তো।
9:37। করো করো,
দাঁড়া।
দাঁড়া,
Happy birthday to you, happy birthday,
ফু দিবি না, now. Happy birthday to you, happy birthday dear Mampi, happy birthday to you.
happy birthday. মুখে লাগিয়ে দে, মুখে লাগিয়ে দে, মুখে লাগিয়ে দে।
Chocolate তো খা খা।
এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল ভাই, বিরিয়ানির মাঝে কেক।